আপনার বাজেট যদি একটু বেশি হয়ে থাকে তিন হাজার টাকার আশেপাশে, তাহলে আপনি এই নেক হ্যাঙ্গিং ফ্যানটি দেখতে পারেন। এটা পাচ্ছেন আপনি JickShop খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটাকে আনবক্সিং করলে দেখতে পাবেন এখানে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, এখানে একটা A to type C cable দেওয়া আছে এবং এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত নেক হ্যাঙ্গিং ফ্যান। এটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং এটার বিল্ড ম্যাটেরিয়াল কিন্তু এবিএস প্লাস্টিক হলেও এটার কিন্তু ধরতে এবং এটার ফিল কিন্তু খুবই প্রিমিয়াম দেয়। এটা একটা পলি পেপারের মধ্যে মোড়ানো আছে, দেখতে পাচ্ছেন। এটাকে আপনি এরকম ওয়াইড করতে পারবেন, আবার এটাকে এরকম করে ছোটো করতে পারবেন। তো এখানে পাচ্ছেন একটা বাটন, তিনটা স্পিডে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। এই পাশ দিয়ে বাতাস বের হবে, খুবই ঠান্ডা বাতাস। এইখানে দুটো ফ্যান দেওয়া আছে, তো এখানে দুইটা কুলিং সিং দেওয়া আছে এবং এটাকে আপনি চার্জ করতে পারবেন আপনাদের খুবই পরিচিত টাইপ সি কেবলের মাধ্যমে। এখানে একটা পোর্ট দেওয়া আছে এবং একটা লাইট ইন্ডিকেটর। তো এটা পাচ্ছেন আপনি JickShop খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। অর্ডার করতে চাইলে আজই করুন, কারণ আমাদের স্টকে কিন্তু খুব বেশি নেই, আর কয়েক পিস আছে মাত্র। তো দেরি না করে আজই অর্ডার করুন।